খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
স্বাগত। হ্যাঁ, বিশিষ্ট শিল্পপতি, তার বিরুদ্ধে ধর্ষণের যে অভিযোগ উঠেছে তা উড়িয়ে দিলেন শিল্পপতি সজ্জন জিন্দাল, যিনি আবার জেএসডব্লিউ গ্রুপের চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর। দাবি করেছেন, তিরিশ বছরের এই মহিলা তার বিরুদ্ধে যে অভিযোগ করেছেন তা সম্পূর্ণ ভিত্তিহীন, তার বিরুদ্ধে সম্পূর্ণ অভিযোগ সেটি একদিন প্রমাণ হবে। রবিবার সন্ধ্যায় একটি বিবৃতি জারি করে জেএসডব্লিউ গ্রুপের চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর দাবি করেছেন, তার বিরুদ্ধে যে অভিযোগ তোলা হচ্ছে তা সম্পূর্ণ ভুয়ো এবং ভিত্তিহীন। বিবৃতিতে বলা হয়েছে, তদন্তে সব রকমের সহযোগিতা করতে উনি প্রতিজ্ঞাবদ্ধ। যেহেতু তদন্ত চলছে, তাই এই মুহূর্তে আমরা কোনো মন্তব্য করা থেকে বিরত থাকব। দয়া করে পরিবারের গোপনীয়তার প্রতি সম্মান প্রদর্শন করবেন। যে মহিলা চৌষট্টি বছরের জিন্দালের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ তুলেছেন, তিনি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে নিজেকে অভিনেত্রী হিসেবে দাবি করেছেন। তার দাবি, বছর কয়েক আগে দুবাইয়ের স্টেডিয়ামে একটি ক্রিকেট ম্যাচের সময় জিন্দালের সঙ্গে আলাপ হয়, তার বিনিময় হয়েছিল ফোন নম্বর, সেখান থেকেই তাদের মধ্যে বন্ধুত্বের সূত্রপাত হয়। অভিযোগপত্রে ওই মহিলা দাবি করেছেন, ক্রমশ তার প্রতি আকৃষ্ট হয়ে উঠতে থাকেন জিন্দাল। পরবর্তীকালে জিন্দাল তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিলেন বলে দাবি করেছেন ওই মহিলা। তার দাবি, বান্দার একটি বিলাসবহুলে জিন্দালের সঙ্গে দেখা করেছিলেন তিনি, সেখান থেকে তারা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েন, তারপরই ধর্ষণের ঘটনা ঘটে বলে দাবি করেছেন ওই মহিলা। তার দাবি, গত বছর চব্বিশে জানুয়ারি জেএসডব্লিউ গ্রুপের সদর দপ্তরের ভিতরেই তাকে ধর্ষণ করা হয়। তারপর চলতি বছরের ষোলোই ফেব্রুয়ারি পুলিশের দ্বারস্থ হন তিনি। অবশেষে তেরোই ডিসেম্বর এফআইআর দায়ের করা হয়েছে জিন্দালের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির তিনশো ছিয়াত্তর ধারা ধর্ষণ, তিনশো চুয়ান্ন ধারা কোনো মহিলার সম্ভ্রমহানি এবং পাঁচশো ছ ধারা অপরাধমূলক ভীতি প্রদর্শন মামলা রুজু করা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।